QUAD তৈরি হয়েছে আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান এবং ভারতকে নিয়ে। আমেরিকা যুক্তরাষ্ট্রের যে ফোকাস বা যে নজরটি, সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর এবং ভারত মহাসাগরে এই যে চীনের যে প্রাধান্য, চীনের যে আগ্রাসন, চীনকে প্রতিহত করবার জন্য এই QUAD চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ভারতকে যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র কাছে পেতে চাইবে, তেমনি ভারতের উপরে যে বাণিজ্যিক প্রতিবন্ধকতা লাগানো রয়েছে সেটার বিষয়ে নিশ্চয়ই চর্চা হবে। ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের কিন্তু দশ বছরের একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভারত এখন কিন্তু শুধুমাত্র যে বাণিজ্যিক সহযোগী যুক্তরাষ্ট্রের সেটা কিন্তু নয়, অর্থাৎ ভারত কিন্তু এখন কৌশলগত পার্টনারশিপও তৈরি হয়েছে। এর মধ্যে যে তিনটি বেসিক চুক্তি সেটা হলো B E C A, Basic Exchange and Cooperation Agreement, L E M O A, Logistic Exchange Memorandum of Agreement, C O M C A S A, Communication Compatibility and Security Agreement. চুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে রিয়েল টাইম ডাটা এক্সচেঞ্জ করতে পারবে, যেখানে ভারতের প্রতিবেশী দেশ চীন এবং পাকিস্তানের মতো যে সমস্ত দেশ রয়েছে তাদের উপরে নজরদারি কিন্তু খুব সহজ হবে। দু হাজার ছাব্বিশে প্রেসিডেন্ট ট্রাম্পের ভারত সফরের ফলে কি নতুন পাওয়ার শিফটের সূচনা হবে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।